আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি আমার শর্ট ভিডিওগুলো যারা দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখন কিন্তু বাপের বাড়ি এসেছি গরমের ছুটি কাটানোর জন্য। আর তোমরা এই সামারে কোথায় ছুটি কাটাতে গিয়েছো কমেন্টে কিন্তু জানিও। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আব্বাদের গাছে অনেক কিন্তু আম হয়েছে গাইস। আর পুকুরে পানি ছিল না, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে যেহেতু পুকুরে পানি হয়েছে ওই জন্য আমগুলো পুকুরে পড়ে কিন্তু পচে যাচ্ছে। ওই জন্য আমি আর আব্বা দুজন মিলে লেগে পড়েছি আম পাড়ার জন্য। আব্বা অ্যাকচুয়ালি করছিল, আমি একটু আব্বার হেল্প করছিলাম। দেখতেই পাচ্ছ আমগুলো, এই আমগুলো কিন্তু প্রচণ্ড মিষ্টি গাইজ, আর এবছর অনেক হয়েছে কিন্তু। আর ঘাটে পড়ে কিন্তু থেতলে যাচ্ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছ আম পাড়া হয়ে গেছে, আব্বা এগুলো কুড়াচ্ছিল আর আমি সাদা জাম কিন্তু অনেক হয়ে গেছিলো, এগুলো পারছিলাম। তারপরেই লেগে পড়েছি নিজের পছন্দের খাবার করার জন্য। মাকে বলেছিলাম। আমার নারকেল পাড়ার ভিডিওটা যারা দেখেছো তারা হচ্ছে বুঝতে পারবে কিভাবে কিন্তু নারকেলটা পেড়েছি গাছ থেকে। ওই জন্য ভাবলাম নারকেল যখন পেড়েছি তো পছন্দ মতো পিঠাটা করেই খেতে হয়। আর আমার পছন্দের পিঠা কিন্তু গাইজ এইটা। আর এটা আমাদের তো হচ্ছে চিতই পিঠা বলে, তোমাদের কি বলে কমেন্টে জানিও। আর কিভাবে কি করতে হয় এর রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যদি দেখতে চাও ওখান থেকেও দেখে নিতে পারো। আর নিজের পছন্দের পিঠা খাবো আর বরের পছন্দের পিঠা করবো না তা বললে তো চলে না, সেই জন্য একটু বরের জন্য করলাম আর নিজের জন্যও করলাম। বর যেহেতু আজকে আসার কথা আছে সেই জন্যই কিন্তু করে নিলাম। আর নিজের পছন্দের পিঠেগুলো করে নিয়ে, আর বর বিকেলে আসবে যেহেতু, সেই জন্য কিন্তু ওই চাল গুঁড়িটা কিন্তু রাখা যাবে না, ওই জন্য আমারটা হয়ে যাওয়াতে ওইটা আমি মাকে রান্নাশালে দিয়ে এলাম, কারণ মা এটা উনুনে করবে, আর উনুনে করলেই কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। আর এত গরমেও বসে গাইজ উনুনে রান্না করছে, ভাবা যায়। তারপরে আমি বরের যে চাল গুঁড়োটা হচ্ছে কুড়িয়ে রেখেছিলাম ওইটা আমি ফ্রিজে রাখতে যাচ্ছি, কারণ এ গরমে তো এমনি রাখলে ওটা নষ্ট হয়ে যাবে, ফ্রিজে রাখলে কিন্তু ওটা ভালো থাকবে। আর উপরেই ফ্রিজ ছিল, আমি ওইটা ফ্রিজে রাখতে চলে এলাম। রাখা হয়ে যাওয়ার পর এই যে মিক্সচার মেশিনের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে গাইস, কী করব, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতেও তো কিন্তু একটা কষ্টের ব্যাপার। আর সন্ধ্যাবেলা বর চলে এসছে, সেই জন্য দেখতে পাচ্ছ আব্বা সিঙাড়া, গরম গরম সিঙাড়া আর হচ্ছে জিলেপি নিয়ে এসছে, ওটাই খাচ্ছিল। আর আম্মুর অবস্থা দেখো গাইস, এই বৃষ্টি পড়ছে না বাইরে, সে ছাতা নেবে। এটা কিন্তু আমার ছোটোবেলা করা ছাতা, সত্যি আমার মেয়ে কিন্তু আমার ছোটোবেলা করা সমস্ত কিছু পাচ্ছে। তারপরে আমার সঙ্গে দেখা করতে আমার নানা এসছে, আর উনি কিন্তু দেখতে পাচ্ছ আমার পছন্দের মাছ খুঁজে খুঁজে নিয়ে এসছে, সারা নন্দকুমার, তারপর নামালক্ষা, মহিষাদল খুঁজে অবশেষে কিন্তু পেয়েছে। আর এইটা হচ্ছে পটল মাছ, আমার তো এতটা পছন্দ বলে বোঝানো যায় না। আর এটা যেহেতু হচ্ছে বর্ষাকালে পাওয়া যায়, এখন পাওয়া যায় না, ওই জন্য ওটা নিয়ে এলো। আর পছন্দের পিঠাটা নিয়ে বসে গেছি, মার কিন্তু পিঠা বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার খাওয়ার পালা। আর বরের পছন্দের পিঠাটাও কিন্তু বরকে বানিয়ে দিয়ে দিয়েছে। আর এটা কিন্তু হচ্ছে সুদচাকলি বলে, আর এটা দুধ দিয়ে খাই, খুব ভালো লাগে খেতে। আর এটা পাতলা পাতলা হয়, বরের তো এটা খুবই ভালো লাগে, ওই জন্য বর নিজের পছন্দের খাচ্ছে আর আমি আমার পছন্দের খাচ্ছি। আর এদিকে দাদা এসেছিলো, সেই জন্য বরের জন্য আবার ইডলিও নিয়ে এসছে। আজকে তো বরের বললে বললেই, কারণ নিজের পছন্দ সমস্ত কিছু জিনিসপত্র কিন্তু বরের সামনে কি খাবে আর কি খাবে না এটাই কিন্তু ভাবছে। যা হোক, যেটা ইচ্ছে সেটা খাক, আমি তো আমার পছন্দেরটাই খাবো, আর কি করার আছে বলেই তারপরে এই যে আরও অনেক কিছু নিয়ে এসছে কিন্তু। আর আমার পছন্দের আর একটা জিনিস এই যে দেখতে পাচ্ছ নারকেল ভাত, এটা কার কার পছন্দ তোমরা একটু কমেন্টে জানিও। আর আম্মু কিন্তু চিকেনের কথা বলছিল, আমাকে চিকেন নিতে বলছিল, আমি বলছি আচ্ছা এটা নিয়ে খাক, চিকেন খাবো। বর যেহেতু আনতে চলে এসছে সেই জন্য বাড়ি তো যেতেই হবে। একটু হচ্ছে সাদা মাটা খাওয়ার চেষ্টা করলাম, এই যে মুড়ি দিয়ে ছোলা আলু ভাজি আর গাছে নরম নারকেল। এটা কিন্তু শ্বশুর ঘরে আমি খুব মিস করি, কারণ নারকেল তো সেখানে গাছ নেই, এখানেই আছে। আর যেহেতু আজকে জামাই ষষ্ঠী, সেই জন্য জামাই ষষ্ঠী জামাইকে একটু ভালো করে আপ্যায়ন করা হলো। বর নিজেই বলছিল বিরিয়ানি খাবে বলে, ওই জন্যই কিন্তু বিরিয়ানি খেলো। আর তারপরে তো দই মিষ্টি ওটা তো থাকে, আর হজম করার জন্য লস্যি। আর একটা গাইজ কথা না বললেই নয়, যেহেতু আমার এটা হচ্ছে পাঁচ মাসে পড়ে গেছে, বেবি শাওয়ারের জন্য কিন্তু মা বলছিল বাড়ি চলে যাবে, আবার কে যাবে, ওই জন্য আমাকে এইখানেই বেবি শাওয়ারটা হয়ে গেল। তারপরে খাওয়া দাওয়া করেই কিন্তু এই যে বাড়ির জন্য বেরিয়ে পড়েছি। আর এত গরমে বাসে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্যই কিন্তু মারুতি করে দিচ্ছি, আবার মারুতিতে করেই যাচ্ছি। আর যেহেতু জামাই ষষ্ঠী, প্রচণ্ড ভিড় গাড়িতে, রাস্তাঘাটে, ওই জন্য মারুতিতেই এলাম। আর আজকে এখান পর্যন্ত।